এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে যদি আমরা এই লাল লাল গাজরের যদি এই রেসিপিটা না বানিয়ে খাই, তাহলে বুঝবেন যে আমরা কিছুই খাইনি। গাজরের হালুয়া তো আমরা সাধারণত সবাই বানিয়ে খাই, কিন্তু আজকে এই যে লাল লাল গাজরের যে রেসিপি আমি আপনাদের জন্য নিয়ে এসেছি, আর আজকের এই রেসিপিতে আমি যে ট্রিক্স অ্যান্ড টিপস আপনাদের সাথে শেয়ার করেছি তাতে যে কেউ এই রেসিপিটা খুবই সহজে বানিয়ে নিতে পারবে। আর এটা একবার দেখলেই আপনাদের জিভে জল চলে আসবে, আর যে কেউ খেলে আপনাদের প্রশংসা করতে একটুও থামবে না। হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, Flavour with Arpita র চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সুপার টেস্টি অ্যান্ড ইউনিক এই গাজরের ক্ষীর বানানোর জন্য এখানে আমি নিয়েছি লাল লাল একদম এই সিজনে ফ্রেশ গাজর। আর এখানে দেখুন বন্ধুরা, আমি নিয়েছি 400 গ্রাম মতো ফ্রেশ গাজর। গাজরের প্রথমে আমি খোসা ছাড়িয়ে ভালো করে জলে ধুয়ে আগের দিক আর পেছন দিকটা আমি কেটে নিয়েছিলাম। আর এইভাবে আমি সব গাজরগুলোকে কেটে রেডি করে নেব। আর এইভাবে কেটে আমি সব গাজরগুলোকে আগে রেডি করে নেবো। আর এখানে অল্প একটু গাজর আমি নিয়েছি। আর ফটাফট আমরা একটা গ্রেটার নেবো, আর গ্রেটারে এই যে বড় হোল দেখছেন, এতেই আমরা গাজরটাকে গ্রেট করে নেবো। কারণ বড় হোলওয়ালা গ্রেটারে গ্রেট করলে আমাদের যে স্লাইসগুলো আছে গাজরের, এগুলো দেখা যাবে। আর এইভাবে বড় গ্রেটারে গ্রেট করে আমাদের যে স্লাইসগুলো আছে একটু বড় বড় করতে হবে, একদম ছোট করবেন না। ছোট করলে কি হবে, যখন আমরা দুধের মধ্যে এটাকে কুক করব তখন দুধের মধ্যে একদম ম্যাশ হয়ে যাবে। আর যখন এটা আমরা খাবো তখন গাজরের হালুয়ার মতো ফিল হবে, গাজরের ক্ষীর মতো মনে হবে না। আর এখানে দেখুন আমি এইভাবে গাজরটাকে পুরো ম্যাশ করে নিয়েছি। এখন এটাকে আমরা সাইডে রেখে দেবো আর যাবো নেক্সট স্টেপে। আর এখন আমরা একটা ফটাফট কাজ করে নেবো যাতে আমাদের গাজরের ক্ষীরের একদম জবরদস্ত টেস্ট আসে। তার জন্য আমি এখানে নিয়েছি 4 চামচ মতো বাসমতি চাল। আপনারা যে কোনো চাল এখানে নিতে পারেন, নাহলে আপনারা সিম্পল রেগুলার রাইস হোক বা গোবিন্দভোগ চালও আপনারা এখানে নিতে পারেন। আর ঘরে যদি কোনো আধ ভাঙা চাল থাকে সেটাও আপনারা এখানে ব্যবহার করতে পারেন। আর এই 4 চামচ চালকে প্রথমে আমরা জল দিয়ে ভিজিয়ে দেবো। আর চালটাকে এখানে আমরা খালি ভিজিয়ে রাখবো মাত্র 15 থেকে 20 মিনিটের জন্য, কারণ যে প্রসেসে আমরা আজকে এটা বানাচ্ছি আমাদের একদম ইনস্ট্যান্ট এটা রেডি হয়ে যাবে, আমাদের ঘন্টা অপেক্ষা করার কোনো দরকার নেই। আর এটাকে আমরা সাইডে রেখে এখন এখানে নিয়ে নিয়েছি আমি 6-7খানা মতো কাজু। আর চালের সাথে সাথে আমরা কাজুটাকেও অল্প জল দিয়ে ভিজিয়ে রাখবো, এটা আমরা পরে ব্যবহার করব। আর এখন আমি গ্যাসে বসিয়ে নিচ্ছি একটা কড়াই, বা আপনারা ডেচকিও নিতে পারেন। আর এর মধ্যে এখন আমি অ্যাড করে দেবো 2 চামচ মতো দেশি ঘি, কারণ এরকম দেশি ঘি হলে কোনো মিষ্টি হোক বা ক্ষীর হোক সব কিছু খেতে খুবই ভালো লাগে। সেজন্য আপনারা ঘিটা অবশ্যই ব্যবহার করবেন, এখানে অল্পই দরকার, বেশি দরকার নেই।
আর ঘিটা গরম হতেই আমরা সবার প্রথমে এখানে নিয়ে নেবো কিছু ড্রাই ফ্রুটস, কারণ আমরা মিষ্টি বানাচ্ছি আর যদি ড্রাই ফ্রুটস না হয় তাহলে কিন্তু মজা আসে না। এটা পুরোপুরি অপশনাল, আপনারা যদি পছন্দ না করেন তাহলে এটাকে স্কিপ করেও আপনারা বানিয়ে নিতে পারেন। আর এখানে আমি শুধু কাজু আর বাদাম নিয়েছি, আপনাদের যে কোনো ড্রাই ফ্রুটস যেটা পছন্দ আপনারা সেটাই এখানে ব্যবহার করতে পারেন। আর এই কাজুটাকে আর বাদামটাকে হালকা একটু আমি ঘিয়ের মধ্যে ভেজে নেব। আর ড্রাই ফ্রুটসটা এখানে আমার হালকা ক্রাঞ্চি মতো হয়ে গেছে, এখন এটাকে আমরা একটা বাটির মধ্যে উঠিয়ে নেব। আর যেটুকুনি এখানে কড়াইতে আমাদের ঘি বেঁচে আছে তার মধ্যেই আমরা দিয়ে দেবো আমাদের গ্রেট করে রাখা গাজরটাকে। আর পুরো গ্রেট করা গাজরটাকে আমরা অ্যাড করে দেবো। আর গ্যাসের ফ্লেমটাকে এই সময় আমরা মিডিয়ামে করে দেবো। এইভাবে যদি আমরা ঘিতে গাজরটাকে একটু ফ্রাই করে নিই তাহলে কিন্তু এর স্বাদ অনেকটা বেড়ে যায়। আর এখন আমরা গাজরটাকে ভালো করে 1 থেকে 2 মিনিট একটু ঘিয়ের সাথে ভেজে নেব। আর আমি কিছুক্ষণ পর আপনাদের একটা এমন ট্রিক বলবো যাতে না আপনাদের এখানে না কোনো কনডেন্স মিল্ক লাগবে, না কোনো আমাদের খোয়া লাগবে, না কোনো আমাদের এখানে মিল্ক পাউডার লাগবে। আর এখানে প্রায় আমার 2 থেকে 3 মিনিট মতো হয়ে গেছে, গাজরটা আগের থেকে অনেকটা সফট হয়ে গেছে। আর এর স্লাইসগুলো দেখুন গাজরের একদম পারফেক্ট। ব্যাস, এই স্টেজে একদম মিডিয়াম টু হাই ফ্লেমে আমরা অ্যাড করে দেবো দুধ। এখানে আমার ঘরে সকালে যে দুধ আসে আমি সেই দুধই এখানে নিয়েছি। খালি আপনারা খেয়াল রাখবেন দুধের মধ্যে যেন মালাই থাকে সেই রকম দুধ আমাদের নিতে হবে। যদি ফুল ক্রিমওয়ালা দুধ নিয়ে থাকেন তাহলে তো কোনো কথাই নেই, দুধটা এমনিই গাঢ় হয়। দুধটা যদি একটু ক্রিমি ক্রিমি মতো হয় তাহলে আমাদের ক্ষীরটাও এখানে ক্রিমি ক্রিমি মতো তৈরি হবে। আর এখানে নিয়েছি আমি 1 লিটার গরুর দুধ, আপনারা চাইলে প্যাকেটের দুধও ব্যবহার করতে পারেন। আর দুধটাকে আমি আগে ফুটিয়ে নিয়েছি, আপনারা কাঁচা দুধও এখানে অ্যাড করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর দুধটাকে পুরো অ্যাড করার পরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে এখন আমরা গাজরটাকে দুধের মধ্যে ভালো করে কুক করে নেব। এটাকে আমাদের এখন কন্টিনিউ নাড়াতে হবে, নাহলে এটা নিচে কড়াইতে লেগে যাবে। আর এখানে দেখুন বন্ধুরা, চালটাকে প্রায় আমি ভিজিয়ে রেখেছিলাম, 15 থেকে 20 মিনিট মতো হয়ে গেছে। আর চালটা এখানে ভালো মতো ভিজে গেছে। এখন চালের জলটাকে পুরো ফেলে দিয়ে আমরা এখন একটা মিক্সিং জারের মধ্যে চালটাকে দিয়ে দেবো। আর এখানে আমি 1 চামচ মতো চাল বাঁচিয়ে রেখেছি, এটাকে আমরা পরে ব্যবহার করব। আর বাকি চালটাকে আমরা গ্রাইন্ডিং জারের মধ্যে দিয়ে দেবো। আর চালটাকে এখানে আমরা মিহি করে পিষবো না, একদম পালস মোডে একদম দরদরা টাইপের করে পিষবো, মানে একটু মিক্সি চালাবো আর বন্ধ করব, এরম করে আমাদের একটু দানা দানা মতো এটাকে পিষে নিতে হবে। আর এটার কোনো আমরা পেস্ট তৈরি করব না বা এর মধ্যে কোনো আমরা জল অ্যাড করব না, মানে আমাদের যে চালটা আছে এখানে হালকা একটু ভেঙে যাবে। আর এদিকে দেখুন দুধটা ভালো মতো ফুটে উঠেছে, আর তার সাথে গাজরটাও ধীরে ধীরে কুক হচ্ছে। আর এইভাবে এটাকে আমরা কন্টিনিউ নাড়াতে থাকবো।
আর দুধের মধ্যে যখন এরকম বয়েল হতে শুরু হয়ে যাবে, আমাদের যে আধ ভাঙা চালটা ছিল সেটাকে আমরা এই সময় পুরোটা অ্যাড করে দেবো এর মধ্যে। আর যে আমি 1 চামচ মতো চালটা যেটা বাঁচিয়ে রেখেছিলাম সেটা আমরা কেন রেখেছি সেটা আমি আপনাদের পরে বলছি। আর এখন আমরা ভালো করে এটাকে মিশিয়ে গাজরের সাথে চালটাকে একটু ভালো করে কুক করে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে এই সময় একদম আমরা লো মিডিয়ামে করে দেবো, যাতে আমাদের চালটা একটু নরম হয়ে যায়। আর এইভাবে যদি আমরা চালকে গুঁড়ো করে ক্ষীরের মধ্যে যদি অ্যাড করি তাহলে আমাদের ক্ষীরটা একটু গাঢ় হবে আর বাইন্ডিংও তার সাথে ভালো হয়ে যাবে। আর ঘন্টার পর ঘন্টা এটাকে আমাদের কুকও করতে হবে না, খুব তাড়াতাড়ি এটা কুকও হয়ে যাবে। আর আপনারা হয়তো ভাবছেন এখনও পর্যন্ত আমি এখানে চিনি দিইনি কেন, তাহলে দেখে নিন এর খাস ট্রিক। তার জন্য নিয়েছি সেম গ্রাইন্ডিং জার। আর আমরা যে কাজুটা জলে ভিজিয়ে রেখেছিলাম সেই কাজুটাকে এখন এর মধ্যে নিয়ে নেব। আর তার সাথে এখানে নিয়ে নিয়েছি আমি 3/4 কাপ মতো চিনি, মানে 1 কাপ থেকে একটু কম আমি এখানে চিনি নিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটাকে কম বেশি করে নিতে পারেন। আর আমরা যে 1 চামচ চালটাকে বাঁচিয়ে রেখেছিলাম সেই চালটাকে এখন এর মধ্যে অ্যাড করে দেবো। আর তার সাথে 3-4 চামচ মতো দুধ নিয়ে এখন এটাকে আমরা পিষে নিয়ে আসব। আর এই দেখুন বন্ধুরা, আপনাদের তাহলে তৈরি হয়ে গেল না একদম ইনস্ট্যান্ট কনডেন্স মিল্ক। আর যে পেস্টটা তৈরি করেছি এটা অ্যাড করলে আমাদের ক্ষীরটা খুবই গাঢ় ভাব আসবে। আর তার সাথে সাথে এখানে কাজু দিয়েছি, কাজু তো টেস্ট বাড়াবেই। আর এখানে দেখুন আমাদের দুধটা আগের থেকে কতটা ঘন মতো হয়ে গেছে, আর গাজরটা এখানে দেখুন ভালো মতো কুক হয়ে গেছে। তার সাথে এখানে যে চালটা নিয়েছিলাম দানাগুলো ভালো মতো ফুলে গেছে। আর এখন আমরা যে পেস্টটা বানিয়েছিলাম এখন আমরা এই স্টেজে এই পেস্টটা এখানে অ্যাড করে দেবো। আর আপনারা দেখবেন এটা দেওয়ার পরে এই ক্ষীরটার মধ্যে খুব তাড়াতাড়ি গাঢ় ভাব মতো চলে আসবে। আর এটাকে আমরা এখন ভালো মতো একটু মিক্স করে দেবো। আর এই দেখুন এটা আগের থেকে কতটা ঘন মতো হয়ে গেছে। আর আজকের এই ক্ষীরের টেস্টটাকে আরেকটু ফ্লেভারফুল করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো এলাচ পাউডার। ভালো করে এটাকেও আমরা মিক্স করে দেবো। আর এই দেখুন বন্ধুরা, প্রায় 2 মিনিট পরে দেখুন কতটা গাঢ় হয়ে গেছে। চালের দানাগুলো এখানে কুক হয়ে গেছে আর গাঢ় ভাবটাও একদম পারফেক্ট আছে। আর এর টেক্সচারটা দেখুন কত ক্রিমি ক্রিমি মতো লাগছে, যাতে মুখে যেতেই এটা মুখের মধ্যে মিলিয়ে যাবে। আর তার সাথে এখানে গাজরটাও একদম নরম হয়ে গেছে। ব্যাস, এই স্টেজে আমরা উপর থেকে দিয়ে দেবো আমাদের কেটে রাখা ড্রাই ফ্রুটসগুলো, যেগুলো আমরা ফ্রাই করে রেখেছিলাম। আর অল্প একটু আমরা বাঁচিয়ে নেবো গার্নিশিংয়ের জন্য। আর এই দেখুন বন্ধুরা, কি এসে গেছে না আপনাদের মুখে জল? তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে ফটাফট আমরা এটাকে করে নিই সার্ভ।
আর বন্ধুরা, আজকে যদি আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একটুকু ভুলবেন না। আর গাজরের এই ইউনিক ক্ষীরটাকে আপনারা গরমও খেতে পারেন আর ঠান্ডাও, যেমন ইচ্ছা ওরম খান, খেতে খুবই ভালো লাগে। আর এইভাবে বানিয়ে এটাকে আপনারা 4 দিন পর্যন্ত ফ্রিজে স্টোরও করতে পারেন, এটাকে একটু খারাপ হয় না। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করলাম, আবার চলে আসি অন্য একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।